আমি একদিন রুই মাছ দিয়ে এঁচোড় দিয়ে রান্না করেছিলাম, তাই আপনারা বলেছিলেন যে এছাড়া আর কি কোন মাছ দিয়ে খাওয়া যায়, কিন্তু আমরা তলাইতে আমাদের দেখেছি শোল মাছ দিয়ে এঁচোড় দিয়ে রান্না করে খেতে। আমি অবশ্য খাই না, মেয়ে বাবা খাবে। এই ওর বাবা এনেছে, আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই মাছ খুব নরম। এইবার এই মাছগুলোকে ভেজে নিচ্ছি একটা একটা করে।
একটু বলো অ্যারারুট।
হ্যাঁ, এটা এর উপরে একটু অ্যারারুট ছড়িয়ে নিয়েছি, কারণ মাছগুলো একটু শক্ত হবে, ভীষণ নরম মাছ তো ভেঙে যায়, ওই জন্য একটু অ্যারারুট ছড়িয়ে নিয়েছি। এই যে এঁচোড় আর আলু ডুমো ডুমো করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি, কুকারে দিয়েছিলাম কিন্তু একটুখানি ভাপিয়ে নিয়েছি, কুকারে সিটি ফেলতে দিইনি। নুন তেল হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এইবার মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ বসিয়েছি। হ্যাঁ, এই অ্যারারুটটা দিয়েছি বলে মাছগুলো ভাঙলো না, গোটা গোটা মাছগুলো রইলো। এই তো, হ্যাঁ, এইবার মাছ তো ভাজা হচ্ছে, আপনাদের এঁচোড়টাও দেখালাম। এইবার এই যে পেঁয়াজ রসুন আদা এতে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো।
কতটা করে পেঁয়াজ নিয়েছো?
1.5টা পেঁয়াজ দিয়েছি, অল্প, বেশি রিচ রান্না করছি না, গরমকাল এই জন্য বেশি রিচ না। এই যে ধনে জিরে দিচ্ছি, ধনে জিরেটা একটু বেশি করে দেবো, ধনে জিরে তো পেট ঠান্ডা হয়, অসুবিধে নেই। আচ্ছা, এইতে একটু নুন দিয়ে দিচ্ছি, একেবারে টেস্টটা খুব ভালো হবে, আবার পরিমাণ মতো দেবো। আর এই একটু হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, এতে আবার একটু কাঁচা লঙ্কা, বেশি ঝাল দেবো না, একটু কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা, এগুলো এই চারটে দিয়ে একেবারে ঘুরিয়ে নেব, পেস্ট করে নেবো। মাছটা তুলে নিই, তুলে পেস্টটা দিয়ে দেবো কড়ায়। ভাজা হয়ে গেছে, আর কটা ভাগ বাকি আছে ভেজে নিই। খুব ভালো মাছ ভাজা হয়েছে, কারণ এই মাছটা একটুখানি অ্যারারুট দিয়ে নিলাম বলে মাছটা একটু ভাঙিনি, একদম পুরো গোটা গোটা মাছ রয়েছে। এইসব জিনিসগুলো আমি এখানে এসে শিখেছি আমার শ্বশুরবাড়িতে, আর আমার বড় যা এগুলো করতো, আমি এসব জানতাম না। আচ্ছা, এই মাথাটাও দিদি, এরা শোল মাছের মাথা খেতে খুব ভালোবাসে। আমার মেয়ে অবশ্য খায় না, ওর বাবাই খাবে। এই শোল মাছ হচ্ছে, তার ভেতরে আমি পেস্ট করে নিই। হ্যাঁ, মাছটা ভাজা হলো তুলে আমি ওইটা রান্না বসাবো। এই যে এই পেস্ট বানানো হয়ে গেছে। এইবার ওই মাছটা তুলে এই পেস্টটা ওইতে ভালো করে তেলেতে দিয়ে দেবো।
তেলেতে দিয়ে দেবে।
একটা পাশে কড়া বসিয়ে দিলাম, ওটা মাছটা ভাজা হচ্ছে। হ্যাঁ, এইবার একটু তেল দিয়ে দিই, সর্ষের তেল, লাল তেল, সর্ষের তেল দিয়ে দিলাম।
সর্ষের তেল।
এতে একটু জিরে দিয়ে দেবো। একটু জিরে দিয়ে দিই, গোটা জিরে ফেলে দিলাম, একটু তেজপাতা। এটা হয়ে গেছে, একটু নাড়িয়ে নিই, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। এইবার এই মশলাটা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম।
এটা একটু জল দিয়ে ধুয়ে।
এটা একটু জল দিয়ে, গরম জল আছে সব, একটু গরম জল ধুয়ে দিই।
এবার একটু কাশ্মীরি লঙ্কা, একটু হলুদ, 3 মিনিট নেড়ে নিয়েছি। এইবার এই পেস্টটা কাঁচা কাঁচা গন্ধটা চলে গেছে।
কাঁচা গন্ধ চলে গেছে,
এইবার এইতে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে এটা হচ্ছে রং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম। আর সেইভাবে আর কিছু দেবো না। নুন দিলাম আর একটু তেল দিয়ে, আর এই তেল না, একটু হলুদ দিচ্ছি অল্প একটুখানি। এইবার এটা নাড়তে থাকবো। গরম মশলার গন্ধটা, আহ এইটা থেকে তেল ছাড়লে এঁচোড়টা দিয়ে দেবো। মশলা এবার মশলাটা তো কষে কষে গেছে। এবার এঁচোড়টা আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এঁচোড় আর আলু দিয়ে দিয়েছি। এইবার এটাকে কষতে থাকবো। মশলা হয়ে গেছিলো, ওই জন্য বেশি সময় লাগছে না, 5-7 মিনিট কষলেই হয়ে যাবে। এই জন্য আছে ফুটন্ত জল আছে, এইবার জল দিয়ে দেবো। ঠান্ডা জল এইসব তরকারিতে দিলে ভালো লাগে না খেতে, গরম জল করে রেখেছে।
দিয়ে দাও। দিয়ে এটাকে 5-7 মিনিট ফোটাতে হবে।
5-7 মিনিট ফোটার পরে মাছগুলো দিয়ে দেবো। আর নয়, এইবার মাছ দেওয়ার পরে আপনাদের দেখাবো। এই পর্যন্ত হয়ে রইল, এটা ফুটতে দিই। শোল মাছগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রাখা শোল মাছগুলো এইবার দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা।
এই এঁচোড়ের দিয়ে শোল মাছগুলো দিয়ে দিলাম। এই এবার একটু ফুটে উঠলে ওটা হয়ে যাবে। খুব নরম মাছ, বেশি নাড়াচাড়া করবেন না, ভেঙে যাবে। তাও আমি এই অ্যারারুট দিয়ে মাছ ভাজলাম বলে মাছটা একটু শক্ত রয়েছে। এক ফুট দিয়ে নামিয়ে দেবো। আমাদের আজ এঁচোড় দিয়ে শোল মাছ রেডি হয়ে গেল। আপনাদের সবই দেখালাম। এইভাবে আস্তে আস্তে মাছটা দেবেন, কারণ মাছটা খুব নরম মাছ।